বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, AssalamuAlaikum। আমি Rifat বলছি 3R Motors থেকে। তো আজকে আরও বেশ কিছু গাড়ির কালেকশন নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। একদম লো বাজেট থেকে শুরু করে হাই বাজেটের মধ্যে সব ধরনের গাড়িগুলো আপাতত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন এদিকে একটা আছে পালসার, একটা আছে একটা discover 125, আর একটা discover 125, একটা হিরো প্যাশন ডিজিটাল মিটারের এক্সপ্রো এক্স কানেক্ট, তারপর একটা আছে হাং, এদিকে একটা মাহিন্দ্রা আছে, একটা আছে রোডমাস্টার, আর একটা আছে tvs metro. তো মেট্রোটার ডিটেলস দিয়ে শুরু করি। এটা হচ্ছে tvs metro 18-19-এর মডেল। এটা নাম্বারের টাকা জমা দেওয়া আছে, নাম্বারের টাকা জমা রিসিভ এবং ফাইল সব রেডি আছে। গাড়িটার ইঞ্জিন কোয়ালিটি খুবই ভালো আছে, আউটলুকিংয়ে হালকা পাতলা স্পট আছে, তবে গাড়িটা যা আছে জেনুইন অবস্থায় আছে। তো এটার দাম রাখছি আমরা 45,000 টাকা। তারপর একটা আছে রোডমাস্টার, এটা হচ্ছে Rangpur metro digital number plate সহ। এটা হচ্ছে আপনার 17-18-র মডেল। এটা 100 সিসির গাড়ি, সামনে এটা হাইড্রোলিক ব্রেকও আছে, টুকটাক স্পট আছে, তবে গাড়িটা একদমই বেস্ট প্রাইসে আমাদের কাছে বর্তমানে পাবেন। এটা হচ্ছে 42,000 টাকায় ডিজিটাল নাম্বার প্লেট সহ। তারপর একটা আছে মাহিন্দ্রা আমাদের কাছে, মাহিন্দ্রা, এটা নীলফামারী ডিজিটাল নাম্বার প্লেট, সামনে এটা হাইড্রোলিক ব্রেক সহ, ওটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সামনে হাইড্রোলিক ব্রেক আছে। গাড়ির কোয়ালিটিও মোটামুটি ভালোই আছে, তবে সরাসরি এসে দেখে তারপরে সিদ্ধান্ত নেবেন। তো মাহিন্দ্রাটার আমরা দাম রাখছি মাত্র 60,000 টাকা। তো আসলে কম বেশি হবে অবশ্যই, এটাই ফিক্সড প্রাইস নয়। তারপর এদিকে আছে পালসার। তো এটা পালসারের হচ্ছে লেটেস্ট ডাবল ডিস্ক মডেলটা, এটা হচ্ছে ডাবল ডিস্কের গাড়ি, হচ্ছে রংপুর মেট্রো নাম্বার। গাড়ি রান হয়েছে মাত্র 15,000 কিলোমিটার, 15,000 কিলোমিটার রান হয়েছে। গাড়ি একবারে ফ্রেশ কোয়ালিটি। এটা হচ্ছে 22-23-এর মডেলটা। এটার আমরা দাম রাখছি মাত্র 1,45,000 টাকা। এটা কোনো স্পট না, এটা একটা জাস্ট সুতা, এটা তেমন কোথাও স্পট নাই, একবারে ফ্রেশ কোয়ালিটি। তো একটা আমাদের কাছে discover 125 আছে, এটা হচ্ছে আপনার গাইবান্ধা নাম্বার।
এটা হাইড্রোলিক ব্রেকের সাদা ইঞ্জিন ভিএলআই। তো এটার দাম রাখছি আমরা মাত্র 95,000 টাকা। তারপর আর একটা discover, এটাও সাদা ইঞ্জিনের ভিএলআই, এটা হচ্ছে 18-র একদম জুন মাসের এটা গাড়ি, এটা অন টেস্ট অবস্থায় আছে। ওই গাড়িটা, এটাও হচ্ছে 18-র গাড়ি, এটাও 18-র গাড়ি, এটাতে এসি আছে। তো এটা একবারে লাস্ট লটের গাড়িটা এটা। তো আমাদের গাড়ির কালারগুলো যা থাকে একবারে রিয়েল অবস্থায় থাকে, আমরা তেমন কোনো কাজ করি না, তাই টুকিটাকি হয়তো স্টিকারে স্পট দেখতে পাচ্ছেন। তো এটা অন টেস্ট অবস্থায়, এটার দাম রাখছি আমরা 75,000 টাকা। তারপর একটা হিরো, এটা হচ্ছে hero passion x pro, এটা এক্স প্রো লেটেস্ট মডেলটা, এটা এক্সটেক, এটাতে ডিজিটাল মিটার আছে, ডিজিটাল মিটার এবং সামনে হাইড্রোলিক ব্রেক এবং সিবিএস ব্রেকিং সিস্টেম, মানে এক ব্রেকে দুই ব্রেক এবং এলইডি সহ। গাড়িটা দেখতে একদমই ফ্রেশ কোয়ালিটির, এটা একবারই ফ্রেশ কোয়ালিটি। এটি আমরা রাখছি মাত্র 99,000 টাকায়, মাত্র 99,000। এরপরে দিকে একটা হাঙ্ক আছে, হাঙ্কটা হচ্ছে সিঙ্গেল ডিস্কের হাঙ্ক, সিঙ্গেল ডিস্কের হাঙ্ক, নাম্বারের টাকা জমা দেওয়া আছে। তো নাম্বারের টাকা জমা সহ এটি আমাদের কাছে পাচ্ছেন মাত্র 90,000 টাকায়। আর এদিকে এক্সপ্রোটা, এটা হচ্ছে রংপুর মেট্রো ডিজিটাল নাম্বার। তো আপাতত এই গাড়িগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। তো আমাদের শোরুমের আমি লোকেশনটা একটু আবার বলে দেই। আমাদের শোরুমটি হচ্ছে রংপুর হাজিরহাটে, এই সাইডে হচ্ছে মেডিকেল মোড় আর এই সাইডে হচ্ছে সৈয়দপুর। একদম মেডিকেল মোড় থেকে যদি আপনি সৈয়দপুরের দিকে যান, হাজিরহাট বাজারের একবারে শুরুতেই হাতের বামে আমাদের শোরুমটি দেখতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যারা গাড়ি দেখতে চান বা নিতে চান সরাসরি আমাদের শোরুমে আসেন, এসে ভিজিট করেন, দেখে শুনে তারপরে সিদ্ধান্ত নেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।